হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লিপস অ্যান্ড বাউন্ডসের একশো আটচল্লিশ কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। বন্ধুরা, শুনেই হুঁশে উঠলেন জাস্টিস সিনহা, এর বিরাট নির্দেশ এলো। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তদন্তে ধীর গতি নিয়ে ফের আদালতে প্রশ্নের মুখে ইডির ভূমিকা। প্রাথমিক নিয়োগ দুর্নীতির সূত্র ধরেই সামনে উঠে এসেছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। তদন্তের স্বার্থে সেই সংস্থার অফিসে তল্লাশি চালায় ইডি। একাধিক ব্যক্তিকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়। জেরার মুখোমুখি হন অভিষেকও। বাজেয়াপ্ত করা হয় সংস্থার সম্পত্তি। তবে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা ও তার ডিরেক্টরের কাছে থেকে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ এত কম কেন, সেই নিয়ে এবার প্রশ্ন তুললেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। গত এপ্রিল মাসে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডসের কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সে কথা কলকাতা হাইকোর্টে জানায় কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। সেই সময়েও বিরক্তি প্রকাশ করেছিলেন বিচারপতি। এদিন কলকাতা হাইকোর্টে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুনানি ছিল। এদিন রিপোর্ট পেশ করে আদালতে ইডি জানায়, এখনও পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডস থেকে একশো আটচল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য অন্তত দুশো পঞ্চাশ কোটি টাকা। ইডি আরও জানায়, গতকালই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার আরও সাড়ে তেরো কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ইডির রিপোর্ট দেখে রীতিমতো ক্ষুব্ধ হন জাস্টিস সিনহা। তদন্তকারীদের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কোম্পানি আর কোম্পানির ডিরেক্টরদের সম্পত্তির পরিমাণ এত কম কেন? ইডি ও সিবিআইয়ের আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনারা যে রিপোর্ট দিচ্ছেন তাতে মনে হচ্ছে এই সংস্থার নিজস্ব আয়ের কোনো আয়ের উৎসই নেই। যা টাকা আসছে তা অন্য কোনো কোথা থেকে আসছে। কোথা থেকে ওই টাকা এসেছে সেই বিষয়ে আপনারা খোঁজ নিয়েছেন? এরপরে ইডি তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ তোলেন বিচারপতি। সতর্কবার্তা দিয়ে বলেন, পুরো তদন্ত আদালতের নজরদারিতে চলছে। কাকে কখন কেন জিজ্ঞাসাবাদ করা হবে, কাকে করা হবে না, ইডি অফিসারদের এই সব তথ্য বিশ্বস্ত সূত্র মারফত আমার কাছে রয়েছে। যে সকল অফিসার তদন্তে গাফিলতি করেছেন তাদের নামও জানেন বলে ভরা এজলাসে মন্তব্য করেন বিচারপতি সিনহা। এই গতিতে তদন্ত চলে তা কবে সেই হবে সেই নিয়েও আশঙ্কার কথা বলেন বিচারপতি। জবাবে ইডির আইনজীবী বলেন, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত জরুরি। তবে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকায় তারা সেটা করতে পারছে না। এ কথা শুনে জাস্টিস সিনহা বলেন, সুপ্রিম কোর্ট রক্ষা কবচে থাকলেও মানিককে জিজ্ঞাসাবাদ করা যেতেই পারে, তাতে কোনো বাধা নেই। পাল্টা ইডি জানায় যে সুপ্রিম কোর্ট রক্ষা কবচ থাকায় সেসব জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না।
এদিন আদালতের কাছে আরও কিছু সময় চায় ইডি। সেই সব শেষে সিবিআই এক ইডিকে নতুন করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী তিরিশে জুলাই মামলায় পরবর্তী শুনানি। ওদের এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।